আসসালামু আলাইকুম। দেখুন, এখানে একটি ২০ সপ্তাহের বাচ্চার আলট্রাসনোগ্রাফির ভিডিও আমি দেখাচ্ছি। এই ভিডিওতে আপনারা দেখেও তারপরে অনেকে জিজ্ঞেস করেন কি বাচ্চা, কিন্তু আপনারা আমার ভিডিওটি ভালো মতো দেখলে ডাক্তাররা অনেক সময় বলে দেয় না কি বাচ্চা বা বলা নিষেধ। সেক্ষেত্রে আপনারা ছবিতে দেখেও অনেক কিছু বুঝবেন যে কোনটা মাথা, কোনটা পেট, কোনটা হার্টবিট, কোনটা পায়ের মাপ বা কি বাচ্চা, সেটার ছবিও মাঝে মাঝে ডক্টররা দিয়ে দেয়। তা আপনারা নিজেরা দেখেও অনেক কিছু বুঝতে পারবেন। সবসময় সব কিছু জিজ্ঞেস করা যায় না, বাসায় যেয়ে নিজেরা হয়তো দেখেন। দেখুন এই ভিডিওতে এই যে মাঝখানে বারবার পেটটির ছবি আসছে, এটা হলো বাচ্চার পা, পা দেখা যাচ্ছে, এই যে পা নাড়াচাড়া করছে, এটা হলো বাচ্চার পা। এই পেট, গোল পেট, আর এটা হলো মেয়ে বাচ্চা, মাঝখানে দেখা যাচ্ছে যে ভি শেপ, বাম দিকে ভিয়ের মতো, মাঝখানে কোনো অর্গান দেখা যাচ্ছে না। এভাবে আপনারা দেখে কিন্তু সহজে বুঝতে পারেন। ধন্যবাদ।